আইনজীবীর জীবন অত্যন্ত গতিময় এবং অত্যন্ত পরিশ্রম সাধ্য কাজে কাজে তারা নিজেদেরকে নিয়োজিত রাখেন। একজন আইনজীবীকে সকালে হয়তো কোর্টের চেম্বারে কাজ করতে হয়, তারপর সারাদিন এই কোর্ট ওই কোর্ট ছোটাছুটি, অনেক সময় মামলা শুনানি করার কারণে দুপুরে হয়তো লাঞ্চও করতে পারেন না। বিকেলে আবার তাকে ছুটে ছুটতে হয় নিজস্ব চেম্বারে, সেখানে পরের দিন মামলার প্রস্তুতি নিতে হয়, নতুন ক্লায়েন্ট আসলে তাদের সামলাতে হয়, আর বাসায় ফিরতে ফিরতে হয়তো মধ্যরাত। ফলে অনেক ক্ষেত্রেই একজন আইনজীবীর পক্ষে তার শরীরের যত্ন নেওয়া সম্ভব হয় না, ব্যায়াম করার ফুরসতও মিলে না। এটা আমার বেলায় তো অবশ্যই প্রযোজ্য। আমার আমার কোনো সময়ই নেই, আমি হাঁটতেই পারি না। হাঁটার চেষ্টা করি, একটা ভান করি আর কি, ভাব দিই যে হাঁটতেছি। এই হাঁটার পরে দেখি যে কতক্ষণ হলো, পনেরো মিনিট। ওই যে ডাক্তার সাহেব আশা দিয়েছে যে পনেরো মিনিট হলেও করেন, করি, চেষ্টা করি পনেরো মিনিট, বিশ মিনিট, বাইশ মিনিট, ত্রিশ মিনিট করার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে হয় না। আজকে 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 আর পারবো না, এখান থেকে যাওয়ার পর আমার আর দুইটা প্রোগ্রামে যেতে হবে। পড়াশোনা তো আছেই।